তো বন্ধুরা, এই যে চলে আসলাম সকাল সকাল রান্নাঘরে, ঠিক আছে? ঘুম থেকে উঠে বিছানা উঠিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, দিয়ে এই ঘরে চলে আসলাম। আর যেহেতু সানডে, মেয়ের তো স্কুল নেই, তো এই যে এখানে মা ডাল করে দিয়ে গেছে লাউ দিয়ে, ঠিক আছে? মিক্সড ডাল, মানে অনেক রকমের মিশালি ডাল এটা, তো সেটা করে দিয়ে গেছে। খুব ঘন হয়েছে আর সেন্টও প্রচুর বেরিয়েছে। এখানে আমি আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, যাতে আলুটা মচমচে হয়। মুচমুচে হওয়ার জন্য নুন হলুদ মাখিয়ে রাখলে জলটা বেরিয়ে গেলে ওই আলুটা এরকম বেশি তেলে দিলে, তেলটাও আমি কম দিয়েছি, কারণ মা সকালবেলা বলে গেছে কম তেল দিয়ে আলু ভেজে নিস অল্প, কারণ হচ্ছে আমার তেল মশলা খাওয়া বারণ, ঠিক আছে? অতিরিক্ত তেল মশলা খেয়ে নিলে আমার প্রবলেম হয়ে যায়, তো ডাক্তারের কাছে দৌড়তে হবে। তো সেই জন্য যাই হোক তাও দিয়েছি, কারণ বেশি কম তেল দিলে আবার মুচমুচেও হবে না, তাই হালকা দিয়েছি যাতে হয়। তো যাই হোক, হালকা পাতলা মুচমুচে হয়েছে। আর ভাসা তেলে ভাজলে তো পুরো একদম পাঁপড়ের মতোই হয়ে যায়। তো এখন আলু ভাজাটা নামিয়ে নিব, নামিয়ে মেয়েকে খাইয়ে দিব। খাওয়ার পরে আমি খেয়ে ঘরের সমস্ত কাজকর্ম করে একটু বেরোবো, ঠিক আছে? তো চলো।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকের ভিডিওটি এখান থেকেই শুরু করছি, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো দেখলে আমি আলু ভাজি বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি এখন রান্নাঘরে, দেখে বুঝতেই পারছো। তো চলো তোমাদের দেখা আলু।
তো এই যে আলু ভাজি তো আমার হয়ে গেছে, ঠিক আছে? একটু লাল হয়ে গেছে, কারণ আমি একটু মেয়ের কাছে গিয়েছিলাম। মেয়ে তো আমার জানোই একটু পর পর মানে হাজার রকমের বায়না, তো ওকে দেখতে গিয়ে এখানে একটু লাল হয়ে গেছে, সাদা করে নামাতাম। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়লাম যথারীতি, মেয়ে তো প্রচুর এক্সাইটেড, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো এই যেটা আমাদের পাড়ার মধ্যে গাড়িতে উঠে পড়েছি, ঠিক আছে? তো পাড়া দিয়ে যাচ্ছি, তো তোমাদের একটু দেখাই, তো সেই জন্য এ দেখো। তো এখন বিকেল 4টে 4:30 মতো বাজে, ঠিক আছে? সেই জন্য দেখো লোকের ভিড় প্রচুর। আর এই যে এই পাশে আমাদের হোলসেল দোকান, আর এই যে একটু পরে দুষ্টুর স্কুল, তোমরা তো জানো, তোমাদের বলেছি যে দুষ্টুর স্কুল কিন্তু বেশি দূরে না, সেই জন্যই আমি নর্মালি চলে আসি ওকে স্কুলে নিতে, ঠিক আছে? তো যাই হোক, এই যে এখানে কালী মন্দির তোমাদের এর আগেও দেখিয়েছি, এখানে শিব মন্দির, মা কালীর মন্দির। তারপর ওই সাইডে স্কুলটা দেখাতে পারলাম না। তারপরে যে রোডে চলে যাব আমাদের এখন হেঁটে আসলে তোমার 7 থেকে 8 মিনিট লাগে, ঠিক আছে? 8 মিনিটে মানে রোডে পৌঁছে যাই, এতটা ভেতরে, মানে রোড থেকে আমরা একটু ভেতরে থাকি। তো যাই হোক, এখানে এই যে এখানে বিষ্ণু মন্দির আছে, ঠিক আছে? এখানে তোমার হোলির সময় বাউল গান হয় অনেক দিন, মানে নাম কীর্তন, তারপর লীলা, বাউল গান যেগুলো হয় না অষ্টপ্রহর, তো এই যে সাদা কালারের মন্দিরটা, ডান সাইডে, তো ওখানে হয়। আর এটা বাড়ির একজনের বাড়ির মন্দির। আর ওই যে ওই সাইডে বড় একটা বিল্ডিং দেখবে একটু পরেই, এটাও একজনের বাড়ি, কিন্তু তারপরে একটা বিল্ডিং দেখবে, ওটা একটা নার্সিংহোম। এর আগে তোমাদের বলেছিলাম না, থালুমস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্স, তো ওই নার্সিংহোমটা কিন্তু এই আমাদের বাড়ির মানে পাড়ার মধ্যেই বলতে পারো। এই যে এই রাস্তাটা দিয়ে যে যাচ্ছি তার ডান সাইডেই, ঠিক আছে। ওই বিল্ডিংটাও তোমাদের দেখালাম না, যাই হোক, মানে গাড়িতে প্যাসেঞ্জার আরও বসেছে, তো হাতটা আমি ঘোরাতে পারছি না। তো এই যে চলে আসলাম রোডে, এটা আমাদের চেকপোস্ট, ঠিক আছে। তো যে চেকপোস্টে চলে আসলাম, এখানে এসে আমরা বেশিরভাগ সময় গাড়ি ধরি আর কি, টোটো বলো অটো বলো, তো এখান থেকে ধরতে হয়। তো চলো ফাইনালি রোডে উঠে পড়লাম, ঠিক আছে। তো আমরা যাচ্ছি কোথায়? যাচ্ছি একটা দরকারে, ঠিক আছে। তো দরকারটাও সেরে নেব। আর মেয়ে বায়না করছিল দুদিন থেকে, তো ঠিক আছে, সেটাও মার্কেটে একটু কাজ আছে, সেরে নেব মেয়ের। তোমাদের একটু আগে আমি হয়তো বলেছি যে মেয়ে প্রচুর এক্সাইটেড, তো মেয়ে কেন এক্সাইটেড তো সেটাই দেখবে লাস্টে। তো কিন্তু আমি মার্কেটিং করার সময় একটু ভিডিও করিনি, যেহেতু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, বাড়ি আসতে লেট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি, তাই আর ভিডিও করা হয়নি সেরকম। তো কী কী কিনেছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে সোনা মাম্মামকে একটু দেখিয়ে দিলাম, বসে আছে। তো এটা আমাদের জাগ্রত একটা কালী মন্দির, ঠিক আছে, কামরাঙ্গা মোড়ে। এখানে আমরা পুজো দিতে আসতাম আগে মাঝে। তো যাই হোক, আবার সাউন্ডটা মিউট করে দিলাম, ঠিক আছে, কারণ এই গাড়ির একঘেয়ে আওয়াজ তোমরা আর কত শুনবে, যেহেতু আমি আর কথা বলিনি ভিডিওতে, ঠিক আছে। কি কথা বলতে বলতে যাবো, কারণ লোকজন আছে, প্যাসেঞ্জার আছে আরও পাশে, একটু খারাপ কেমন লাগে, ঠিক আছে। তো যাই হোক, তো সাউন্ডটা মিউট করেই ভয়েস দিচ্ছি, কারণ এই এক গাড়ির আওয়াজই শুনবে, শুধু হরেন বাজবে, গ্যাঞ্জাম, ঠিক আছে। তো সেগুলো থেকে একটু ছুটি থাক। আর আজ যেহেতু ভিডিও করিনি সেরকম একটা। আরে দেখো চলে এসেছি তোমার ওভারব্রিজ, এটা উত্তরকন্যার পাশে, ঠিক আছে, উত্তরকন্যার পাশে ওভারব্রিজ। তো এই ব্রিজটা আগে ছোট ছিল, এমনি নর্মালি ব্রিজ যেমন হয় সেরকম ছিল, কিন্তু এটা এখন ওভার ব্রিজের মতো করে দিয়েছে। মানে ব্রিজটা অনেকটাই বড় করে উঁচু করে বানিয়েছে, আর নিচে অনেক দোকানপাট থাকে। তো চলে আসলাম তিন বাত্তি। আর আমি কিন্তু কন্টিনিউ ভিডিও করে গেছি, বাড়ি থেকে অফ করিনি। তো আমার পুরো ভিডিওটাই হয়েছে 9 মিনিটের। তাহলে দেখো আমি বাড়ি থেকে চলে আসছি, কিন্তু এখনও ভিডিও অফ করিনি, এক নাগাড়ে ভিডিও করে গেছি। তো আমাদের এখানে আসতে ক মিনিট লাগে, এরপরে জলপাই মোড়, সেখানে নেমে যাব, তারপরে চলে যাব মার্কেটে, ঠিক আছে। তো আমাদের বাড়িতে কিন্তু বেশি একটা দূরে না, গাড়িতে 10 থেকে 15 মিনিটই মনে হয় লাগে, তার থেকেও কম। তো যাই হোক, তারপর চলে এসেছি, এসে তো বাড়িও চলে গেছি।
আর মাঝখানে কোনো ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো প্রচুর তাড়াহুড়ো করে বাড়ি চলে আসলাম। এখন বাজে 8:30 9টার মতো। মা চলে এসছে। বাড়ি এসে সন্ধে দিতে দিতে দেখছি মা চলে এসছে, তার মানে 9টা বেজে গেছে। তো সন্ধেবেলা যেহেতু বাড়িতে কেউ ছিল না, তো আমাকে বাড়িতে এসে সন্ধেটা দিতে হয়েছে। রাতের বেলায় কিছু করার নেই। আর এখানে দেখো মেয়ের খাতা নিয়ে নিয়েছি 6খানা, ঠিক আছে। তো 3টে স্কুলের আর 3টে প্রাইভেটের, মানে দুটো অঙ্ক খাতা, দুটো বাংলা খাতা, দুটো ইংলিশ খাতা নিয়েছি। তো স্টিকার লাগিয়ে দেবো, যেহেতু খাতা দুটো একই একই, কোনটা টিউশনের খাতা আর কোনটা স্কুলের খাতা বুঝতে পারবে না, সেজন্য সব হলুদ স্টিকার 3টে খাতায়, স্কুলের 3টে খাতায় লাগিয়ে দিয়েছি, আর পিঙ্ক কালার স্টিকারগুলো প্রাইভেটের খাতায় লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, যাতে মেয়ে বুঝতে পারে। আমি তো লেখা দেখেই বুঝে যাবো, মেয়ে তো আর লেখা দেখে বুঝবে না। আর এই যে পেন্সিল বক্স নিয়েছে, তো সেই জন্য কালার আলাদা করে দিয়েছি। পিঙ্ক কালার দেখলে মেয়ে বুঝে যাবে ওটা প্রাইভেটের খাতা, আর হলুদ কালার দেখলে মেয়ে বুঝে যাবে যে ওটা স্কুলের খাতা, ঠিক আছে। তো এই যে মেয়ের জুতো, ঠিক আছে, জুতো ছিঁড়ে দিয়েছে। ওই যে একদিন মাথা ঘুরছিল, মেয়েকে আনতে যেতে পারিনি, তো পাশের বাড়ির একজনকে ফোন করে বলেছিলাম, নিয়ে এসছে। তো সেদিন এসে মেয়ে একাই স্কুল ড্রেস খুলেছে, জুতো খুলেছে, তো জুতোটা ছিঁড়ে দিয়েছে। এক বছরে কিন্তু জুতো কিচ্ছু হয়নি, ভালো নতুন জুতো, কিন্তু ও একদিন খুলেছে, ওই ফিতের হুকটা ছাড়িয়ে দিয়েছে। এবার কী করবো, মুচি আসলে সেলাই করা যেত, কিন্তু করলাম না, থাক, জুতোটা ছোট হয়ে গেছে, এক বছরে বাচ্চারা তো দেখতে দেখতে বড় হয়, তো একটু টাইটও হয়ে গেছে, তো নতুন জুতোই কিনে নিলাম, ঠিক আছে। যেহেতু মেয়ে দুদিন বুট পরে গেছে, তো ঠান্ডার দিন চলে, ব্ল্যাক কালারের বুট ছিল, ওটা পরে গেছে, অসুবিধা হয়নি, কিন্তু এখন গরম পড়ে যাচ্ছে, তো স্কুলের জুতোও লাগবে, নাহলে স্যার দুদিন পরেই হয়তো বলবে স্কুলের জুতো কোথায়, রুলস আছে না একটা স্কুলের। তো যাই হোক, জুতোটা নিয়ে নিলাম, বেকার, আজ হলেও নিতে হবে। তো ওর আর এক জোড়া জুতো আছে, কিন্তু কি ওটা একটু বড় হয় স্কুলের জুতোই, এটা নিয়ে 3 জোড়া হলো, তো একটা এর থেকেও বড় সাইজ, তো সেই জন্য এই সাইজটা নিলাম। আর এই যে স্কুল ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই বলো তোমরা। তো আমি একটু পুতুলের মধ্যে খুঁজছিলাম, কারণ বাচ্চাদের ব্যাগ একটু ডল ঠল থাকলে ভালো লাগে। তো পুতুলের মধ্যে একটা ছিল ইয়েলো কালারে, অতটা ফোটেনি। আর মেয়ে একটা বায়না করছিল আমি মোটু পাতলুর ব্যাগ নেবো, মোটু পাতলুর ব্যাগ নেবো। একটা ব্যাগের মধ্যে মোটু পাতলুর ছবি ছিল, কিন্তু ব্যাগটা অতটা ভালো লাগছিল মানে ছেলে ছেলে ব্যাগটা ছেলেরা নিলে ঠিক আছে, ও তো মেয়ে বাচ্চা না, মেয়েদের ব্যাগ আলাদা একটু অন্যরকম হয়, পিঙ্ক পিঙ্ক কালারের, পিঙ্ক কালারের মধ্যে পুতুল থাকে, খুব ভালো লাগে। তো যাই হোক, সেরকম পাইনি। তারপর অন্য একটা ব্যাগ নিচ্ছিলাম, সেটা নিতে নিতেই মেয়ে আবার এটা টেনে বের করেছে ওপর থেকে। দেখো মেয়ে টিফিন বক্স দেখাচ্ছে, এটা আগেরই পুরোনো টিফিন বক্স, ওর 3-4টে টিফিন বক্স ইউজ করা হয়ে গেছে। তো ফাইনালি এখন এটা ইউজ করছে, সেটাই তোমাদের খুলে দেখাচ্ছে। তো চলো এখন বাজে 11:30, ঠিক আছে। তো আজকের ভিডিওটিকে এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো, ঠিক আছে। Tata, bye bye, good night, শুভরাত্রি।